আমাদের সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন ভিডিও স্পেশালি সপ্তম শ্রেণীর জন্য সরল অঙ্ক চার পয়েন্ট তিন। অনেকে কমেন্টস করেছো যে আমাদের অঙ্ক দিতে, অনেকে বলেছো নবম দশম শ্রেণীর। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে ফোন দিয়েছো। আমি ইচ্ছা করলে একদিনে সব পাঠ্য বইয়ের অঙ্ক দিতে পারবো না, কারণ এটা সময়ের ব্যাপার আছে। ক্লিয়ার? তোমাদের প্রতি আমার অনুরোধ, একটা অনুরোধ, সেটা হচ্ছে যদি লক্ষ্যে পৌঁছাতে হয়, যদি অঙ্ক শিখতে হয়, কিভাবে আমি লক্ষ্যে পৌঁছাবো, কোন টেকনিকে পৌঁছাবো, কোন থট নিয়ে আমি এগোবো, আর লক্ষ্যে পৌঁছাতে হলে অ্যাকচুয়াল কি কনসেপ্ট, আমি ছোট্ট একটি লেখচিত্রের মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই। এটা অবশ্যই তোমরা মাথাতে রেখো, কেমন? কে না চাই লক্ষ্যে পৌঁছাতে? যদি আমি লক্ষ্যে পৌঁছাতে চাই, কি আমার লক্ষ্য, কোন টেকনিকে আমি লক্ষ্যে পৌঁছাবো? লক্ষ্য তো সবারই থাকে। আমি দিলাম একদিকে লক্ষ্য, আর একদিকে দিলাম প্রতিবিম্ব লক্ষ্য, প্রতিবিম্ব লক্ষ্য, কেমন? প্রতিবিম্ব লক্ষ্য। কেনা চাই লক্ষ্যে পৌঁছাতে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের কি করতে হবে তা আমি একটা মানুষের চিত্রের সাহায্যে দেখাতে চাই। সেটা হচ্ছে আমরা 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 একটি মানুষের ছবি এঁকে নিলাম, কেমন? আমরা আমাদের মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কান। এই কানে আমরা এই কানে আমরা এই কানে আমরা পজিটিভ কথা শুনি, এই কানে আমরা নেগেটিভ কথা শুনি। কিন্তু কিন্তু যখন এইটা হচ্ছে আমাদের ব্রেন, যখন আমরা এই কানে পজিটিভ কথা শুনি তখন আমাদের বিচার করার ক্ষমতা, আমাদের এটা হচ্ছে বিচারখানা, বিচারখানা। আমাদের ব্রেন যখন পজিটিভ কোনো কিছু শোনে তখন আমাদের তখন আমাদের দৃষ্টিভঙ্গিটা দৃষ্টিভঙ্গিটা পজিটিভ দিকে ধাবিত হয়, পজিটিভ দিক ক্রিয়েট করে। কেমন? তাই যখন আমাদের দৃষ্টিভঙ্গিটা পজিটিভ হয় তখন আমাদের মেন্টাল গ্রুপ, পজিটিভ গ্রুপ এক হয়ে দৃষ্টিভঙ্গিটা যেতে হয়, যেতে শুরু করে লক্ষ্যে। কিন্তু অন্যদিকে যখন এই কান নেগেটিভ কোনো কথা শোনে বা খারাপ কথা কোনো শোনে, তখন আমাদের দৃষ্টিভঙ্গি তখন আমাদের দৃষ্টিভঙ্গি নেগেটিভ দিকে চলতে শুরু করে, যেতে পারি না লক্ষ্যে। আরে কেনা চায় লক্ষ্যে পৌঁছাতে, কিন্তু আমাদের আমাদের কিছু ভুলভাল তথ্যের জন্য, ভুলভাল ইনস্ট্রাকশনের জন্য আমরা প্রতিবিম্ব লক্ষ্যে পৌঁছে যাই। কেমন? তাই আমাদের লক্ষ্যে পৌঁছাতে হলে যখন আমরা প্রতিবিম্বে লক্ষ্যে পৌঁছে যাই তখন আমরা আর ব্যাক করতে পারি না। কিন্তু লক্ষ্যে পৌঁছাতে হলে তোমাকে অ্যাকচুয়ালি তোমার দৃষ্টিভঙ্গিটা ক্রিয়েট করতে হবে পজিটিভ। কিন্তু আমাদের বিচার বিচারখানা এটা হচ্ছে ছাঁকনি। এই ছাঁকনিটাই যেমন ভালো জিনিসও ছেঁকা যায়, ব্লেন্ডারে যেমন ভালো জিনিসও ছেঁকা যায়, খারাপ জিনিসও কিন্তু ক্রিয়েট করা যায়। তাই আমাদের লক্ষ্যে পৌঁছাতে হলে অ্যাকচুয়ালি আমাদের শুনতে হবে ভালো এবং দেখতে হবে ভালো পথ। তাই যারা নেগেটিভও শোনে না, পজিটিভও শোনে না, তার অ্যাকচুয়ালি প্লাস মাইনাসে নিউট্রাল হয়ে যায়। কেমন? আর শেষমেশ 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 তাদের কি হয়? শেষমেশ তাদের আর লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না। তাই তারা আলটিমেটলি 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 প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এখান থেকে তাদের আর বের হওয়ার কোনো সুযোগ থাকে না, আর বয়স থাকে না। তাই আমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের বিচারখানাকে পজিটিভ দিকে ধাবিত করতে হবে। কেমন? আসেন অঙ্কতে চলে যাই। আমরা চার পয়েন্ট তিনের যে অঙ্কগুলো করেছিলাম এর আগে করেছি, আমি বারবার তোমাদেরকে বলি অঙ্ক কেউ করবা না, অঙ্ক করতে নেই, অঙ্ক শিখতে হয়। একটি অঙ্ক শিখলে হাজার হাজার অঙ্ক করা যায়।
এই অঙ্ক সরল অঙ্ক, নাম সরল কিন্তু কাজ কঠিন। অঙ্কটা দেখতে পাচ্ছ না, একেবারে ছোট একটুকু অঙ্ক, কিন্তু ছোট মরিচের ধক বেশি বলে না সেরকম। কিন্তু আমাদের এই অঙ্ক করার আগে আমাদের কিছু জিনিসগুলো জানতে হয়, সেগুলো হচ্ছে প্লাস মাইনাসে হয় মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস, কেমন? কিন্তু এই জিনিস চারটে যদি কোনো স্টুডেন্ট ভালো করে বুঝে থাকে তাহলে তাহলে তাদের আর জীবনে প্লাস মাইনাসের ভুল হবে না। কেমন? আমি অবশ্যই অঙ্কের মধ্যে বলেছি, কিন্তু এই অঙ্কটা করার সময় আমরা কি বলেছিলাম? বদমাসের নিয়ম অনুযায়ী আমাকে সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করতে হবে, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করে রেজাল্ট নিয়ে আমরা বেরিয়ে চলে আসব। কেমন? অঙ্ক একটি নকল কাজ, তাই এখানে এক্সের কোনো কাজ নেই, এক্সটাকে আমরা এখানে রেখে দিলাম, মাইনাসের কোনো কাজ নেই রেখে দিলাম, এই সেকেন্ড ব্র্যাকেটটা রেখে দিলাম, এ রেখে দিলাম। এবার এখানে এইটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এই ব্র্যাকেটের মধ্যে কাজটা আমাকে সর্বপ্রথম করতে হবে। অঙ্কের যে নিয়ম, অঙ্কের যে আইন, সে আইন অনুযায়ী আমাকে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিতে হবে। কেমন? কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দুইটা চলক আছে, একটা ওয়াই একটা বি, এবং এদেরকে তো যোগ বিয়োগ করা যায় না। এখানে যদি দুই দুই হতো যোগ করতে পারতাম, কেমন? কিন্তু এখানে চলক, কিন্তু এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে সেই চিহ্ন দিয়ে আমাকে ওকে গুণ করতে হবে। কেমন? তাহলে ব্র্যাকেটের আগে আছে আমার প্লাস চিহ্ন, আর ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা দুটো আছে, একটা আছে ওয়াই আর একটা আছে মাইনাস বি। কেমন? এই মাইনাসটা হচ্ছে বির, ওয়াইয়ের আগে একটা প্লাস আছে, কেমন? আর এই প্লাস, এই প্লাস এদিকে দিয়ে আমাকে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস বি। আমরা কোনো কিছুর আগে সাধারণত প্লাস দিই না, আমরা জানি অলরেডি কোনো কিছুর আগে প্লাস থাকে। কেমন? সেম কাজ, প্লাসে প্লাসে প্লাস ওয়াই প্লাস মাইনাসে মাইনাস বি। কেমন? যখনই আমি যখনই আমি প্লাস দিয়ে সাইনটা চেঞ্জ করলাম তখন ব্র্যাকেটটা অটোমেটিক ওখান থেকে চলে যাবে। ক্লিয়ার? তখনই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে এসে দখল করবে পুরো ঘরটা। কেমন? যখনই এই লাইনটা আমার হয়ে গেল তখন এই লাইনটার কথা আমরা চিরতরে ভুলে যাব। কেমন? এবার এই লাইনের কাজ, এই লাইনের এক্সট্রার কোনো কাজ নেই, এক্স বসিয়ে রাখলাম, কিন্তু ভিতরে কিন্তু কোনো কাজ নাই। এখানে চলক যদি একই রকম এক্স থাকতো, একই রকম ওয়াই থাকতো, একই রকম বি থাকতো, তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারতাম। এখানে তিনটা চলক তিন রকম, এই জন্যে এই মাইনাস দিয়ে এগুলোকে সেম ক্যাটাগরিতে আমরা সাইন চেঞ্জ করে ফেলবো। কেমন? তাহলে আগে যদি মাইনাস থাকে, এই মাইনাস দিয়ে ভিতরে সবগুলো চেঞ্জ করতে হবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এ, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস বি। যখনই মাইনাস দিয়ে আমি সাইন চেঞ্জ করলাম তখন ব্র্যাকেটটা অটোমেটিক এখান থেকে চলে যাবে। কেমন? এটা যখনই করলাম তখন উপরের লাইনটার আর কোনো মূল্য নেই। এখন আমরা এটা হচ্ছে এক্স এ ওয়াই বি, তাই না? আমরা এ বি সি ডি কী পড়ি? এ বি সি ডি, তাই না? একটা সিরিয়ালে নিয়ে আসি। তখন আগে নিয়ে আসবো কি, X minus Y minus A plus B, এটাই হচ্ছে আমরা। এবার এই লাইনটা শেষ, এই লাইনটা হচ্ছে উত্তর। কেমন? উত্তর। তাই আমরা যে কোনো অঙ্ক শিখতে পারি ইজিভাবে। অঙ্ক একেবারে সহজ একটা বিষয়। যারা অঙ্ক শিখতে চাও, অঙ্ক কেউ করবা না, অঙ্ক একটা শেখো, ওই অধ্যায়ের সব অঙ্ক করতে পারবা। কেমন? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।